প্রিয় গায়েস, আমি মোহাম্মদ আলী হোসেন এখানে আসছি দুই চারটা গান গাওয়ার জন্য। আমার গান যদি ভালো লাগে আমাকে লাইক শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এখন আমি আমার উস্তাদ ইউনুস ফার্সি একটি নতুন গান গাবো, কেন করো এত বাহানা। দূর দূরান্ত থেকে যেখান থেকে আপনারা গান শুনছেন সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই বয়স্ক বৃদ্ধ বয়সে গানের জগতে নামছি, আমাদের জন্য দোয়া করবেন এবং সামনে যাতে ভালো গান গাইতে পারি সেদিকে আমাদের জন্য উৎসাহিত করবেন আপনারা। ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা। একদিন খাঁচা ছেড়ে যাবে উড়ে, একদিন খাঁচা ছেড়ে যাবে উড়ে, পরাণ পাখি অনেক দূরে। ওরে মাটির দেহের মূল্য নাই দুই আনা পাগল মনা, কেন করো এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা। যত তোমার মাঝি মাল্লা ভয়ে করবে আল্লাহ আল্লাহ, সঙ্গের সাথী কেউ হবে না তোমার, হায় রে সঙ্গের সাথী কেউ হবে না তোমার। আরে যত তোমার মাঝি মাল্লা ভয়ে করবে আল্লাহ আল্লাহ, সঙ্গের সাথী কেউ হবে না তোমার, হায় রে সঙ্গের সাথী কেউ হবে না তোমার। দরদের ভাই কেন দেবে ও, দরদের ভাই কেন দেবে ও, ছুটে আসবে কত মানুষ। দরদের ভাই কেন দেবে ও, ছুটে আসবে কত মানুষ। ওরে এক নজরে দেখিতে নাই মানা পাগল মনা, কেন করো এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা।
যত তোমার হম্বি তম্বি খেতি যশ আকাশ চম্বি, এক নিমিষে হইব রে সে, হায় রে এক নিমিষে হইব রে সে।
শেষ হায় রে।
ওরে যত তোমার হুম্বি তুম্বি খেতি যশ আকাশ চম্বি, এক নিমেষে হইব রে শেষ, হায় রে এক নিমেষে হইব রে শেষ। কোটি টাকার সরাসরি, কোটি টাকার সরাসরি কাজে দেবে না কান্না করি, কোটি টাকার সরাসরি কাজে দেবে না কানা করি। ওরে থাকবি শুয়ে মাটির বিছানা পাগল মনা,
কেন করো এত বাহা।
কেন করো এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা। কবি ইউনুস ফার্সি পেরেশান, আল্লাহ তুমি মেহেরিবান, পার করিও তোমারই কুদরতে, হাই রে পার করিও তোমারই কুদরতে। আর কবি ইউনুস ফার্সি পেরেশান, আল্লাহ তুমি মেহেরিবান, পার করিও তোমারই কুদরতে, হায় রে পার করিও তোমারই কুদরতে। ভাই বন্ধু আত্মীয় স্বজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন, বলি তোমাদের দড়ি চরণ। ভাই বন্ধু আত্মীয় স্বজন, বলি তোমাদের দড়ি চরণ। ওরে সৎ পথে থাকিতে নাই মানা পাগল মনা, কেন করো এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, করো কেন এত বাহানা, ওরে কেন করো এত বাহানা পাগল মনা, কেন করো এত বাহানা।
বলেন, কিছু বলেন।